এমন কোনো মেডিসিন বের হয় নাই যে খাওয়ালাম হুট করে দুধ দুদিনে বেড়ে গেল।
দেখানোর কোনো অপশন থাকে না।
এই মেডিসিন বের হলে আজকে খামারিরা হাজার হাজার কোটি টাকার লোক হয়ে যেত এবং ওই মেডিসিনের দাম যদি পঞ্চাশ হাজার টাকাও হতো, যে পাঁচ লিটার দুধ বাড়বে পঞ্চাশ হাজার টাকা দাম, আমরা তাও কিনে এনে খাওয়াতাম।
জি জি, খামারিটা বড় লোক হয়ে যেত ভাই।
আমি না শুধু, মনে হয় সবাই খাওয়াইতো।
অবশ্যই ভাই।
অভিজ্ঞতা শোনেন, গরুর অভিজ্ঞতা এটা খুবই একটা কঠিন জিনিস, এটা নির্ধারণ করা। আমার লাইফে আমি চার লাখ টাকার গরু দুধই পাইনি, এরকম গরু আছে যে বাচ্চা অন্য গরুর দুধ খাওয়ান লাগছে। এবং আজকে যে গরু আমার কাছে একটা বাচ্চালা গরু আছে, হয়তো দুই নম্বরে দেখাবো, বাচ্চালা দুটোই এক দুয়ে দেখাবো। এই ছোট গরু, মানে ছোট গরু আপনি তিন লাখ চার চার লাখ টাকার যে দুধ না হয় ওর সেই দুধ আছে।
বড়। দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে অক্টোবর দুই হাজার তেইশ কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে কৃষি বাজার চ্যানেল অবস্থান করছে হুমায়রা ডেইরি ফার্মে, এক ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে প্রতি সপ্তাহেই নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে এবং প্রতি সপ্তাহেই নিত্য নতুনভাবে অনলাইনে একটা দুইটা করে প্রোগ্রাম দিয়ে থাকে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন সংগ্রহে কী কী গাভী রয়েছে এবং সেগুলোর দাম, জাত, বয়স, সঠিক বৈশিষ্ট্যগুলো নাসির ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। তো চলেন সরাসরি নাসির ভাইয়ের সাথে কথা বলি। নাসির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পরে আসলাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে, আল্লাহ দরবার শুক্রিয়া।
আচ্ছা, খুবই ভালো চলতেছে।
জি
আচ্ছা, পুরাতনরা হয়তো আপনাকে চেনে, কারণ দীর্ঘদিন অনলাইনে প্রোগ্রাম টোগ্রাম দেন, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
নতুন ভাইরা যারা আজকে আমার প্রতিবেদন দেখতেছেন, আমি মোহাম্মদ নাসির হোসাইন, আমার বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলায় হুমায়রা dairy farm, আমাদের ফার্মের অবস্থান চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, হাড়োপাড়ার একদম মিডিল পয়েন্টে আপনারা।
জি জি হারোপাড়ার প্রাণকেন্দ্রেই বলা যায় যে আমাদের ফার্ম। হাড়োপাড়া কবরস্থান থেকে প্রায় চারশো মিটার দূরে, হয়তো দক্ষিণ পাশে আমাদের কবরস্থান।
আচ্ছা, হেঁটে আসলে দুই তিন মিনিট সময় লাগবে। আচ্ছা, আজকে নতুন সংগ্রহের গাভীগুলো কতগুলো সংগ্রহ করছেন?
গাভী তো আজ অনেক আছে, কিছু বিক্রি আছে, আর মনে করেন যে কিছু দেখাবো, পাঁচটা দেখাবো।
আচ্ছা, আমাদের প্রোগ্রামে পাঁচটার মতো গাভী দেখাবেন।
জি জি পাঁচটা দেখাবো।
আচ্ছা, এগুলা কি দুধের না প্রেগনেন্ট?
দুধেরও আছে, প্রেগনেন্টও আছে।
আচ্ছা, বেশি কোনটা আছে?
বেশি প্রেগনেন্ট আছে, তিনটা প্রেগনেন্ট, দুটা দুধের।
আচ্ছা, এই দুধের দুইটার কি অবস্থা এখন?
এই দুধের অবস্থা একটা আজকে বাচ্চা দিয়েছে, যেটা হয়তো প্রথম সিরিয়ালে দেখাবো।
জি জি জি।
এটা আর একটা আছে বাচ্চা দিয়েছে, দুদিন হবে আজকে।
আচ্ছা, তাহলে তো ভাই এখন কাঁচা বাচ্চা, এই কাঁচা বাচ্চা গাভীগুলা দুধ কিভাবে সঠিকভাবে বুঝ করে নিতে পারে, এই বিষয়ে যদি কিছু বল।
এখন কাঁচা বাচ্চার গাভীর দুধের বুঝ করে নেওয়ার মতো সিস্টেমটা নেই, তারপরেও যেগুলো আছে ওই গরুর ওলান পালান এবং গরুর চামড়া, গলা, জাত চিনতে হবে, এগুলোর উপর নির্ভর করেই নিতে হবে গরু সুস্থ আছে কিনা।
আর কাঁচা বাচ্চায় ভাই এখন যে গাভীটার মানে উলান দেখলে, তলা দেখলে, দুধ দেখলে একটা আইডিয়া করা যায় আর কি।
জি জি জি।
আর অভিজ্ঞরা অনেক ভালো আইডিয়া করতে পারে যারা অভিজ্ঞ।
অভিজ্ঞতা শোনেন, গরুর অভিজ্ঞতা এটা খুবই একটা কঠিন জিনিস, এটা নির্ধারণ করা। আমার লাইফে আমি চার লাখ টাকার গরু দুধই পাইনি, এরকম গরু আছে যে বাচ্চা অন্য গরুর দুধ খাওয়ান লাগছে। এবং আজকে যে গরু আমার কাছে একটা বাচ্চালা গরু আছে, হয়তো দুই নম্বরে দেখাবো, বাচ্চালা দুটোই এক দুয়ে দেখাবো। এই ছোট গরু, মানে ছোট গরু আপনি তিন লাখ চার চার লাখ টাকার যে দুধ না হয় ওর সেই দুধ আছে।
আচ্ছা, বড় বড় গাভীর সাথে পাল্লা দিবে দুধে।
জি জি, গতকাল সকালে দুধ দহন করছি, মনে করেন যে প্রায় আট লিটারের মতো দুধ হয়েছে।
জি জি।
আজকে একদিনের বাচ্চা, আজকে দুই দিন হবে, আর আশা করি দশ প্লাস দুধ হবে, যা আসলে পরিকল্পনার বাইরে। সেই জন্য বলতেছি যে দুধ কি হবে না হবে এটা অ্যাকচুয়ালি এক দুই দিনের বাচ্চা বলা কঠিন, এটা অনেক সময় ফেভারের উপরেও নির্ভর করে।
তারপরে এগুলা ভাই সরজমিনে এসে নিজে চোখে যাচাই করলে বুঝটা পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই। আর যারা গরু কিনবেন অনলাইনে কেনার থেকে দয়া করে একটু বন্ধ থাকেন, মানে আপনারা ভিডিও দেখে সরাসরি ফার্মে চলে আসেন,
ফার্মে না আসতে পারলে গাভী কিনেন না,
গাভী কিনেন না। আপনার যদি না আসতে পারেন, অনেকেই বড় চাকরি করে, কেউ প্রবাসে থাকে, প্রবাসী ভাইরা তো অ্যাভেলেবল প্রতারিত হচ্ছে, তো সেই জন্য বলছি আপনাদের প্রতিনিধি পাঠাবেন, ভাই হোক, ভাস্তে হোক, চাচা হোক, শালা সম্বন্ধী অনেকেই পাঠায়।
প্রতিনিধি পাঠাবে।
আপনারাও এই অনলাইনে কিনা বন্ধ করেন, নিজে এসে দেখে শুনে।
আচ্ছা, প্রতারণার মেইন মেইন যে জায়গাটা সেটাই হচ্ছে এই খামারে না এসে নিজে না দেখে গাভী কিনা।
হ্যাঁ, প্রতারণার মানে এটা মেইন জায়গা, তারপরেও মনে করেন যে প্রতারণার আরও জায়গা আছে, সে জায়গাগুলো নিজেদের বুঝতে হবে। যেমন মনে করেন যে আমি ভিডিওতে বললাম যেটা চার দাঁত, আপনি ওই কথার উপরে বিলিভ করে দাঁত দেখলেন না, না এসে আগে দাঁত দেখবেন, গরুর দাঁত দেখবেন, প্রয়োজনে এক দুই দিন থাকবেন,
অবশ্যই অবশ্যই। বাচ্চা লাগাবে, বাচ্চা ছেড়ে দিয়ে দেখবে যে গাভীরই বাচ্চা কিনা, সুস্থ সবল আছে কিনা গাভী।
হ্যাঁ হ্যাঁ এটা গাভীর বাচ্চা কিনা, এগুলো দেখে শুনে নিজের সিদ্ধান্ত। যদি আপনার মনে হয় যে সারা দশ হাজার টাকা বেশি হচ্ছে, তারপরেও আপনি জিতবেন, কারণ আপনি নিজে এসে দেখে শুনে পরখ করে নিয়ে গেলেন, এতে প্রতারিত হওয়ার সম্ভাবনাটা কম।
অবশ্যই ভাই। আচ্ছা, আর প্রেগনেন্ট গাভীতে কি সুযোগ দিচ্ছেন?
প্রেগনেন্ট গাভীতে কোনো সুযোগ নাই ভাই, ভাই ডিসকাউন্ট বা সুযোগ, ও বাটে জরায়ু এগুলো প্রবলেম হলে আমরা তাৎক্ষণিক নিয়ে নেব, কিন্তু আপনার বাচ্চা দিয়েছে দশ দিন পরে বাট কানা হয়ে গেল, ওইটা নেবো না।
বাটে কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে ড্রাইভার কে নেবে?
অ্যাজ সুন অ্যাজ যদি আমাকে বলেন যে বাচ্চা দিয়েছে ভাই, গাভীর বাটের সমস্যা, আপনার সঙ্গে সঙ্গে নিয়ে আসবেন
আচ্ছা, নগদের প্রবলেমগুলো সমাধান হবে আর কি।
একবারে সঙ্গে সঙ্গে। আমি তো বললাম যে অ্যাজ সুন অ্যাজ এটার প্রবলেম মানে ওনার কোনো লস নাই, আমার সম্পূর্ণ টাকা ওনাকে দিয়ে দেবো, আমার গাভী আমি নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আজকের কালেকশনটা এক এক করে দেখেন।
চলেন।
নাসির ভাই, সর্বপ্রথমে একটা মাঝারির থেকে একটু বড় সাইজের গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো রঙের, সাদা রংটা বেশি পাইছে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, এটা কি জাতের? হলেস্টিয়ান ফিজিয়ান জাত।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
দাঁত বয়স এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
ছয় দাঁত। এবার কি ফার্স্ট রাউন্ড না সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে?
এটা সেকেন্ড রাউন্ড।
সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, বাচ্চাটা তো অনেক সুন্দর হয়েছে, মায়ের মতোই অনেকটা। পার্সেন্টেজ ভাই কোনটার বেশি, মা না বাচ্চা?
পার্সেন্টেজ বাচ্চারই বেশি মনে হচ্ছে, হ্যাঁ বাচ্চা দেখে তাই মনে হচ্ছে।
বাচ্চাই বেশি পাইছে মনে হচ্ছে। আচ্ছা ভাই, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে? কতদিন?
বাচ্চার বয়স আজকে একদিন হয় নাই এখনো, মানে চব্বিশ ঘন্টা হয় নাই।
এই যে রক্ত রক্তনাভি দেখা যাচ্ছে আর কি।
জি জি জি।
আচ্ছা, কিরকম গেজা দুধ টানছেন কতটুকু?
গেজা দুধ এখন পর্যন্ত এটার প্রায় ষোলো লিটারের মতো টানা হয়েছে।
ষোলো লিটারের মতো টানা হয়েছে।
জি,
এখন যদি আমার কোনো দর্শক ভাই আসে, আপনি এখন কত লিটার দেখাই দিতে পারবেন?
অ্যাকচুয়ালি গেজা দুধ তো আর ওই একবারে টানা হয় নাই বুঝছেন, এখন একবারে এই মুহূর্তে দুধের কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। তবে এর যে সিমটম আছে, আগামীকাল সকালে যদি দুধ দহন করি তাও তো মিনিমাম আট নয় লিটার দুধ আসবে।
আচ্ছা, সকালের একটা না আট নয় লিটার দুধের মতো আসতে পারে আর কি।
জি জি,
আচ্ছা, সম্পূর্ণ আসলে কেমন আসবে এই গাভীগুলোর থেকে?
সম্পূর্ণ আসলে এই গাভীগুলোর আপনার চোদ্দো পনেরো লিটার দুধ আশা করা যায়।
চোদ্দ পনেরোর মতো আশা করা যায়।
জি জি,
আচ্ছা, আপনারা তো মোটামুটি এখন আইডিয়া করেই নিতে হবে যেহেতু কাঁচা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যতটুকু দুধ আসে এতটুকু দেখে একটা আইডিয়া করে, তলা দেখে আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তলা দেখে আর গঠন প্রণালী দেখে এখন নিতে হবে।
আচ্ছা ভাই,
সিমটমের উপরে মেসেজ করবে যে দুধ কেমন হবে। তবে শুধু তলায়ও তো দুধ হয় না, ওর যে গরুর যে জাত, গরুর কিছু লক্ষণ থাকে সেগুলো দেখতে হবে। যেমন গলাটা দেখেন অনেক সুন্দর চিকন, চামড়া পাতলা।
আচ্ছা যে চামচোচাটা দেখান।
এই দেখেন চামড়া আসলে এর গায়ে আছে এটাই সত্য, কিন্তু এত পাতলা চামড়া গরুর খুব কমই হয়।
আচ্ছা, মোটামুটি অনেক সুন্দর পাতলা।
ঠিক আছে, এই যে
ভাই চামচোচার কথা বললেই গলার দিকে চলে যান ভাই, দেখি।
কোথায় দেখবেন দেখেন, এই যে, এই যে।
এই যে মাশাআল্লাহ, হাড়ের উপর থেকে টানতেছেন তাও বলতেছে।
তারপরেও বলতেছে এটা খাওয়ায় মানে যেখানে যেখানে যে বাসায় গরুটা যে বাড়িতে আমরা সংগ্রহ করছি, এটা মোটামুটি মনে করেন যে একদম গরিব মানুষ, ঠিক আছে, ও গরুকে খাদ্যই দিতে পারে নাই।
আচ্ছা দেখি ওলান তলার, ওলান তলার কোয়ালিটিটা আমাদের একটু দেখ।
বলছি যে এই অবস্থা কেন ভাই, কয় নিজে খাইতে পারি না, গরুকে কেমনে খাওয়াবো।
আচ্ছা
পরে আমরা কিনে নিয়েছি, খাদ্য দিলে দুধের রেজাল্ট খুব ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর গাভীটা, অনেক সুন্দর, একদম মাঝারির থেকে একটু বড় আর কি।
জি জি,
আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। দাম এটা চাওয়া দাম এক লাখ পঁচাশি হাজার,
যেটা ভাই কোনো বার্গেনিং দাম না, আজকের প্রতিবেদনে যে কয়টা গাভী দেখাবেন একদম যে দামে বিক্রি করবেন ভাই
তবে ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস সত্তর হাজার টাকা, একবারে সত্তর হাজারের এক টাকা কম নাই।
সত্তর হাজার টাকা। এর নিচে কোনো, এর নিচে যে নিতে চাবে, যে এর নিচে দামাদামি করে নিব সে ফোনই দিবে না, এরকম কিছু।
না না না, হ্যাঁ এইটার বিষয় তাই, সে ফোনই দেবে না।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন।
যে এটার যদি কারোর প্রয়োজন হয় সত্তর হাজার একদম, তাহলে সে ভাই বায়না দিবে না, এসে নিবে এরকম কথা বলবে, বা গরু সম্পর্কে আরও কিছু জানার যদি প্রয়োজন থাকে জানবে, বাট দরদাম করা যাবে না।
আচ্ছা, এইটাতে মানে একদম ফিক্সড করে দিলেন আর কি।
হ্যাঁ ফিক্সড করে দিলাম প্রথম গরুটা।
প্রথম গাভী এক লক্ষ সত্তর হাজার টাকায় পনেরো লিটার দুধ।
হ্যাঁ জি, দুধের আমি কোনো নিশ্চয়তা দিচ্ছি না, যেহেতু আজকের বাচ্চা দেওয়া গরু, ওই ওই হ্যাঁ আইডিয়া আইডিয়া পনেরো ষোলো চোদ্দো থেকে ষোলো লিটার দুধ আশা করা যায়।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা। তারপরে তো আইডিয়া তো দিলেন।
এই খাদ্য দিলে মানে অনেক সময় বড় গরু হয় আড়াই লাখ তিন লাখ টাকার গরুর সমান দুধ হবে আর।
আচ্ছা আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বার এটা আস্তে আস্তে।
জি চলেন।
নাসির ভাই দুই নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মাঝারির থেকে একটু বড় বডি।
জি,
আচ্ছা, একদম সাদা কালো রঙের, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা ভাই, আপনাদের কালেকশনে ফিজিয়ানটা আমি বেশি দেখি ভাই, এটা কেন কালেকশন করেন? আরও তো গাভীর জাত আছে।
ফ্রিজিয়ান গাভীগুলো মানসম্মত, দুধে ভালো হয় এবং এর চাহিদা বেশি। আমরা তো অ্যাকচুয়ালি বিক্রেতা, আমাদের যেটা বিক্রি করলে বেশি বিক্রি করা যাবে সেটাই আমরা।
আচ্ছা, চাহিদা যেমন সংগ্রহ তেমন।
জি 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 জি।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা চার দাঁত বলা যায়, কিন্তু চার দাঁত নেই, ছয় দাঁত বের হয়েছে। ছয় দাঁত,
আচ্ছা, ছয়, যেহেতু বের হয়েছে ভাই ধরে নিতে হবে ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত। জি, দাঁত নিয়ে অনেক মানে বেশি প্রতারিত, কিন্তু দাঁত নিয়েই হচ্ছে মানুষ।
আচ্ছা ভাই, ছয় দাঁতে। আচ্ছা আচ্ছা,
তো আমি চাই যে হুমায়ুন dairy farm যেন দাঁত নিয়ে কেউ প্রতারিত না হয়, সেজন্য এটা ছয় দাঁতই বললাম।
একদম সঠিকটা।
জি
আচ্ছা, ছয় দাঁতে এবার সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে।
জি জি জি।
আচ্ছা ভাই, এগুলাই হচ্ছে আল্লাহর কুদরত, গাভী এক কালার বাচ্চা আর এক কালার।
হ্যাঁ অবশ্যই। আসলে এগুলো ওই যে আপনার গ্রামগঞ্জের থেকে কেনা, বাড়ি বাড়ি থেকে হয়তো সার গরু দিয়ে বীজ দিছে, কনসেপ্ট করাইছে, ওই জন্য এরকম হয়েছে, কিছুই করার নেই। তারপরেও আলহামদুলিল্লাহ জার্সি বাচ্চা, বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা হয়েছে, জার্সি বাচ্চা।
জি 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 জি
আর জার্সির তো ভাই এখন মোটামুটি বাজার দরে ভালো একটা ডিমান্ড।
জি অবশ্যই। আর ওই যে কিছু মানুষ বলে যে মায়ের রেকর্ড কেমন দুধের, তো মায়ের রেকর্ড অনুযায়ী এ বাচ্চা মানে আলহামদুলিল্লাহ এ অনেক ভালো হয়েছে।
জি জি জি।
এর দুধ ভাই আসলে মনে হচ্ছে একটু দুধ দহন করা ভিডিওটা যদি সম্পূর্ণ দেখানো যেত, আমার সর্বোচ্চ আগে এই গরু বিক্রি হতো, ঠিক আছে।
না ভাই, ভিডিওতে এত সময় নাই। আচ্ছা, এমনি মাশাআল্লাহ যদি যারা গাভী চেনে দুধ মানে দেখলে বুঝতে পারবে, আর যারা কিনবে ভাই আমার ভিডিওতে কেন ভাই, তারা তো ডিরেক্ট ভিডিও কলে দুধটা যাচাই করেই নিতে পারতেছে।
জি জি জি। অনেকেই ধরেন দূর দূরান্ত থেকে মনে করেন যে কনফিউজ হচ্ছে যে আসলে ভিডিওতে যেমন আমাদের অনেকেই এরকম প্রতারিত হয়েছে যে দুধ বলতেছে একরকম, আসে দেখাচ্ছে অন্যরকম, তো ওই রকম যেন মানুষ ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য বললাম।
আচ্ছা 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 ভাই, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ দুই দিন হবে,
দুই দিন। এখন কিরকম টানতেছেন?
এখন টানতেছি মানে এখন দোয়ালে আমার একটা বিশ্বাস দশ লিটার দুধ হবে।
এখন দহন করলো দশ লিটার।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সকালের একটা না দশ লিটারের মতো থাকবে।
সকালের এক টানে যে কেউ আসলে আগামীকালকের থেকে দশ লিটার দুধ সে দহন করে নিতে পারে।
আচ্ছা, একদম নিজে যাচাই করে দুধটা যাচাই করে দেখে শুনে নিবে।
জি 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 জি।
সম্পূর্ণ দুধ আসলে কেমন থাকবে
সম্পূর্ণ দুধ আসলে কেমন হবে আমি কি করে বলবো, ওটা উপর আল্লাহ জানে।
ওটা ওনাদের উপরেই ছেড়ে দিলেন আজকের প্রতিবেদনে, দর্শক ভাইরাই নিজেদের মতো বুঝ করবে।
জি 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 জি। নিজেদের মতো বুঝ করে নেক, না হয় না বুঝ করে যেটুকু আছে এর সারাদিনে দশ লিটার দুধ হলেই তো এর অনেক, আমি মনে করি। তো আল্লাহর রহমতে অনেক দুধ আছে এ গরুর।
দাম কত টাকা চাচ্ছেন?
দাম এ গরুর দরদাম এটা এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দশ লিটারের গ্যারান্টি দিচ্ছেন, দর্শক ভাইরা উপরেরটা যাচাই করবে।
জি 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 জি।
আচ্ছা,
দশ লিটার এটা কিন্তু জাস্ট
মানে এখন পাচ্ছেন যেটা দুই দিনের কাঁচা বাচ্চায়, ওই তো এখন যেটা পাচ্ছেন আর কি কাঁচা বাচ্চায়।
সকালে সকালে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি বলতে এটা বারো তেরো লিটার দুধের সারাদিনে গ্যারান্টি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটা দাম দরের কি একটু সুযোগ পাবে? প্রথমটা ফিক্সড করছিলেন,
দাম দর একটু সুযোগ আছে হালকা।
হালকা একটু আলোচনা করতে পারবে আর কি।
জি জি জি
আচ্ছা, আলোচনা করে দেখে শুনে নিবে। এটাও সাইড করে দেন, চলেন তিন নাম্বারের গাভিটা আস্তে আস্তে দেখি।
জি চলেন।
তিন নাম্বার সিরিয়ালে একটা গাভি নিয়ে আসলেন, মোটামুটি প্রথম দুইটার থেকে এটার বডি একটু বড়।
হ্যাঁ অনেক বড়, শুধু বড় না, এটা প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ানে মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়েছে, সাদা কালো রঙের ভাই।
জি জি।
এটার জাতটা কি?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি জি।
সময় কত দিন নিবে এখনো?
সময় এখন এটা প্রায় একুশ বাইশ দিন সময় আছে।
একুশ বাইশ দিনের মতো সময় এখনো আছে।
জি জি।
আচ্ছা, ঝুলটুল কি নামা শুরু হয়েছে?
ঝুল নামা শুরু হয়েছে, হালকা শুরু হয়েছে।
মানে কেবল রস নামাটা শুরু হয়েছে আর কি।
জি জি, রস শুরু হয়েছে না।
আচ্ছা, সম্পূর্ণ ভাই মানে তলা আসলে তখন ভাই গাভীটা দেখার মতো হবে। এখন তো ভাই রূপ জৈবন ভাই প্রেগনেন্ট গাভীতে না আসলে
এখন রূপ জৈবন মানে যারা গরু বোঝে, জানে, চেনে, এরা এইসব ভাইরাই এগুলো গরু নেবে, ঠিক আছে।
যারা অভিজ্ঞ, যারা বোঝে তারা এই গাভীগুলো সংগ্রহ করবে।
জি জি জি। এই গাভীগুলো অনেক পার মানে ভালো পার্সেন্টেজের, এবং আপনার প্রথম বিয়ানের ক্যামেরাম্যান যদি একটু নিচের দিক দেখানো, যে রক কিন্তু এখনই দেখা যাচ্ছে দুধের।
আচ্ছা, প্রথম বিয়ানেই গাভীর দুধের রক দেখা যাচ্ছে আর কি,
জি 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 জি। এটা তারপরেও এখনও বিশ বাইশ দিন সময় আছে প্রেগনেন্সির বয়স হিসাবে। তো সেই ক্ষেত্রে যখন পরিপূর্ণ টাইম হবে তখন কিন্তু আরও ওই তলা বা ওই আপনার দুধের যে হ্যাঁ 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 জি।
তখন রূপ জৈবনেরই একটা অন্যরকম ধাঁচ চলে আসবে। আচ্ছা ভাই, এগুলা থেকে কিরকম থাকতে পারে?
এগুলো ভাই আমি তো ধরেন আমার প্রায় পাঁচ পাঁচ লাখ টাকা দামের গরু একটা দেখাবো, সেটা তো প্রথম বিয়ান, ওটা তো আমি এরকম দুধের কোনো ধারণা দেবো না ভাই।
আইডিয়া যদিও নেওয়া ঠিক না, তারপরেও নিচ্ছি। আচ্ছা,
আইডিয়া দেওয়াটাই মানে এটা একটা
আপনাদের একটা অভিজ্ঞতা আছে জন্যই জিজ্ঞেসটা করি ভাই।
আমার অভিজ্ঞতার কারণে যদি একটা লোকের ক্ষতি হয়ে যায়, এই অভিজ্ঞতা আমি মানুষকে না দেখাই।
না, আপনার আপনার আইডিয়াতেই যে নিবে দর্শক ভাইরা এরকম না, দর্শক ভাইরা তো অবশ্যই নিজের আইডিয়াতে নিবে।
হ্যাঁ, হতেও পারে যে ভাই মিষ্টি মিষ্টি কথা বলে, ভাইয়ের কথা মতো গরুটা নেই।
আচ্ছা, দুধের আইডিয়া দেওয়া লাগবে না, দর্শক ভাইরা নিজেদের মতো আইডিয়া করে নিবে।
জি জি জি।
দাম কত টাকা যাচ্ছেন?
দাম এটা দুই লাখ দশ হাজার টাকা দাম।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি
আচ্ছা, গাভী যেমন বডি তেমন, দামও তেমন।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই একটু আলোচনা করতে পারবে এটাতেও।
এটা আলোচনা আসলে না করার মতোই, ওই সম্মানই করা যাবে এই আর কি, এর চেয়ে বেশি কিছু নয়।
আচ্ছা আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী গাভীটা আস্তে আস্তে দেখাই।
জি চলেন।
নাম্বার সিরিয়ালে মানে ছোট থেকে শুরু করছি আমরা আজকে, যত যাচ্ছি তত বড়োর দিকে যাচ্ছি।
জি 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 জি
আচ্ছা, এটাও মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড় সড়ো সাদা কালো রঙের।
জি।
এটা কি জাতের
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
ভাই? এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই ছয় দাঁত বের হয়েছে, ছয় দাঁত, ছয় দাঁত লিগেল ছয় দাঁত, কিন্তু গরু প্রথম বিয়ানের।
একদম লিগেল ছয় দাঁত। ছয় দাঁতে প্রথম বিয়ান দিবে।
জি জি, গরু প্রথম বিয়ানের।
আচ্ছা ভাই, আট দাঁত তো বের হয়ে যাবে না ধরলে?
কারণ আট দাঁত বের হওয়ার কোনো সম্ভাবনাই নাই, তো ছয় দাঁতই বের হবে নাকি না তারপরে বললাম।
আচ্ছা দেখি আমাদের একটু ধরে দেখান তো ভাই, দেখি।
জি জি দেখেন দেখেন, আসলে আপনারা আমাদের শোনেন, এই যে দেখেন।
এই যে একটাও ধরি নাই। না ভাই, আসলে একদম মাঝে লিগেল ছয় দাঁত।
জি, এতে কোনো খুঁতখাট নাই।
আচ্ছা, এটা দেখছি আমি ভাই। অবশ্যই ভাই, এরকম আমি যে একটা দেখাইলাম প্রত্যেকটা গাভী দর্শক ভাই এভাবে যাচাই করে নিবে।
প্রত্যেকটা গাভী আসে দেখে দাঁত বান জরায়ু বাড়ায় নাকি শোয়ার পরে এসে দেখবি, এরকম আসে এক দুদিন থাকলে সমস্যা কি, আমাদের থাকার জায়গা আছে, এখানে থাকে দুধ দহন করে।
আচ্ছা, এটা এটা যে আচ্ছা আচ্ছা,
যেমন যে ছোট গরুটা যেটা কয় নাম্বার দেখালাম, দুই নাম্বারে, ওটার দুধ ভাই আমি চাই যে কাস্টমার দেখাবো, যদি দয়া করে কোনো কাস্টমার সকাল মকালে ভিডিও কল দেয় তাহলে দেখতে পারবে।
দুই নাম্বার দুধের গাভী। আচ্ছা, একদম লিগেল ভাবে সকাল বিকাল আপনি দেখাই দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা ভাই, এটা প্রথম বিয়ান বুঝলেন কিভাবে?
এটা প্রথম বিয়ানের প্রত্যেকটা সিমটমই বলতেছে প্রথম এর প্রথম বিয়ানের যেমন আমরা দেখি বান, হ্যাঁ গরুর ওলান, ওলান দেখেই বুঝতে পারি যে এটা আসলে প্রথম কি দ্বিতীয় কি তৃতীয়।
কি কি সিমটম পাইছেন আপনি এটার মধ্যে দেখান। আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি দেখলে দর্শক ভাইরা বুঝবে।
জি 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 জি। বাচ্চাটা দেখান ক্যামেরা সাহেব, তাহলেই বুঝতে পারবি।
আচ্ছা, একদম প্রথমবারের মতো বাচ্চা দিবে, সময় কতদিন নেবে এখনো?
জি সময় এটা প্রায় তো চোদ্দো পনেরো দিন।
চোদ্দ পনেরো দিনের মতো নেবে। আর আপনি তো দুধের আইডিয়া দিয়ে দিবেন না, এটার দাম কত টাকা চাচ্ছেন?
জি জি জি। এটার দাম চাচ্ছি দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি।
আর ভাই এই গাভীর সাথে দামের রেঞ্জটা সরজমিনে না এসে দেখলে বোঝা আসলে সম্ভব না, ক্যামেরা তো ওইরকম ভাই মিল করে না।
না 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 না, যেমন এর যে নেক্সট যে গাভীটা দেখাবো বুঝছেন, এই গাভীর তো কোনো আপনার ক্যামেরায় হয়তো ছোটো গাভীগুলো একটু জুম করা যায়, ওটা জুম আরও ছাড়াইতে হবে, মানে ক্যামেরায় আসবেই না।
জি আচ্ছা, মাপ করতে পারবে না।
না না না, এটা আলোচনা না করাই ভালো।
এটাতে একটু আলোচনা করতে পারবে
তারপরেও
না করাই তো আপনার জন্য ভালো, কিন্তু যদি ভাই একটু সুযোগ দেন সেক্ষেত্রে দর্শক ভাইদের জন্য ভালো।
ওই সম্মানই সম্মানই করা যাবে, সম্মানই।
আমরা আসি ভাই দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করতে।
জি অবশ্যই সম্মানই করা যাবে। আপনারা শোনেন, আপনারা আপনাদের দ্বারাও কিন্তু প্রতারিত হয় কাস্টমার, কারণ আপনারা সঠিক জিনিসটা তুলে ধরবেন।
না অসম্ভব ভাই, আমরা সব সময় চেষ্টা করি।
হ্যাঁ, এটা যে যেমন দাঁত দেখালেন, প্রত্যেকটা গরুকে এরকম দাঁত দেখা দিবেন, তাহলে মনে করেন যে কাস্টমার বাঁচবে।
জি জি সব সময়। আচ্ছা, এটা আপনারও ঝামেলা, দেখা গেলো যে আপনারও লোকজনের সমস্যা, আমারও সময়ের সমস্যা, এর জন্য দেখাই না, কিন্তু যে কিনবে সে অবশ্যই যাচাই করে নেবে, প্রত্যেকটাতেই বলে দেই,
হ্যাঁ, সে অবশ্যই ফার্মে এসে প্রত্যেক ফার্মের মানে কাজের লোক যারা আছে ওই ভাইদেরকে বললে ওনারাই দাঁত দেখা দিবে।
একদম সঠিকভাবে তথ্য যাচাই করে তারপরে কিনবে।
জি জি জি
চলেন পাঁচ লাখ টাকার গাভী বলে দেখাবেন, দেখি কেমন গাভী, চলেন ওইটা দেখি।
জি চলেন। জি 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 চলেন।
ভাই কথা তো বললেন ভাই পাঁচ লাখের গরু ভাই নিয়ে আসলেন, এটা তো গাভী না হাতি ভাই, অনেক বড় সড়ো।
অ্যাকচুয়ালি এটা এখন বাইরে বের করে দেখছি যে পাঁচ লাখ বিক্রি করবো কিনা এটাই সন্দেহ। দাম তো আমার আরো বেশি চাইতে মন চাচ্ছে ভাই।
আচ্ছা গাভীটা অনেক বড় সড়ো একদম ভাই, এগুলা ভাই একটু বডির আইডিয়া দিতে দেন তো কিরকম?
মানে এই তিন তিন দিনে যে অবস্থা হয়েছে লাইভ ওয়েট মনে হয় আমার মনে হচ্ছে যে বিশ মনের কম হবে না।
বিশ মনের কম হবে না।
আপনার ধারণা কি?
আচ্ছা আমার ধারণা ভাই বাদ দেন।
না, আপনার সঠিক ধারণাটাই দেন।
আচ্ছা আমি ভাই এরকম ধারণা কোনো সময় দেই না, তবে গাভীটা অনেক বড় সড়ো, ফার্স্ট টাইমে এত বড় সড়ো হয়েছে।
এটা গরু কিন্তু প্রথম বাচ্চা দিবে, প্রথম প্রথম কিন্তু ফার্স্ট টাইম ডেলিভারি হবে। জি, দাঁত বয়স এটা চার দাঁত।
আচ্ছা দাঁত বয়স কেমন এটার? চার দাঁত, একদম লিগেল চার দাঁত।
জি, একদম লিগেল, এতে কোনো ভুল নাই।
আচ্ছা সময় কতদিন নেবে ভাই এখনো?
সময় এটা এক সপ্তাহ আট দশ দিন এরকম।
আচ্ছা ভাই শান্তশিষ্ট হবে তো, এত বড় গাভী ভাই?
জি জি জি, একদম শান্তশিষ্ট। আমি কি ধরে ধরে দেখাবো?
এরকম করে আমি নিজেও প্রতিবেদন দেয় নাই।
আচ্ছা এরকম গরু ভাই আমি এ যাবত আমার চ্যানেলে ভাই একটা প্রোগ্রামেও এত বড় গাভী কেউ দেখাইতে পারবে না,
এই আমি আপনাকে এই কথাটাই বলতে চাচ্ছিলাম, তা আপনি নিজের থেকে যে আপনার লাইফে আপনি প্রতিবেদনে প্রথম গরু দেখেন, এই যে রক ঠক, আসলে এগুলো কিসের রক বুঝতেছি না, দুধেরই নাকি?
সচরাচর ভাই এগুলা মিলে না ভাই। জি ভাই আসলে
তবে এত শান্ত, এত বড় গরু, প্রথম বিয়ানের গরু, এই যে দেখেন তলা, তলা যে তলা হয়েছে, আমি কিন্তু পাঁচ ফুট এগারো ইঞ্চি লম্বা, আমি নিজেই বের পাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা ভাই দেখি উলান তোলা। মাশাআল্লাহ ভাই, আপনি তো বেয়ারই পাইতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা ভাই পিছনের সাইডটা দেখি ভাই একটু কেমন দেখ নিচ্ছে।
পিছনের সাইডটা এই দেখেন একদম, এই সাথে চারটে চারটে গাভী ছিল, তিনটে অলরেডি বিক্রি করছি একই বাড়ির থেকে কিনা।
মাশাআল্লাহ একদম পিসাবের ধার থেকে তো। আচ্ছা ভাই আমি যদি একটু মেপে দেখাই ভাই, দেখা গেল যে এই পিসাবের ধার থেকে যদি দেখি ভাই প্রায় দুই দুই হাতের মতোই অনেকটা হয়ে যাবে আর কি তলা লম্বায়।
জি দেখান, হিসাবের ধার থেকে আপনার হাতে দুই হাতই হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা অনেক সুন্দর ভাই, জায়গা পালান অনেক সুন্দর ভাই।
জি জি,
এটার ভাই কিরকম ভাই, আপনি তো আইডিয়া দিবেন না ভাই, এটা তো
না না দুধের কোনো আইডিয়া দেবো না, তবে এর সাথে ক্যামেরা একটু ঘুরাইলে দেখতে পারবে ফার্মে।
আচ্ছা, এরকম বড় বড় গাভী আরো খামারে আছে।
ওইগুলা যেমন একই বাড়ি থেকে একই সবই চার জাতের গাভী। ওই যে একটা বাচ্চা দিছে সতেরো লিটার দুধ সকাল হয়েছে, আর চার দিনের বাচ্চা। আজ সকালে আমি নিজে হাতে মাপছি, সতেরো লিটার দুধ একটানা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কালেকশনে মাঝে মধ্যে এরকম ভাই ধামাকা চমক থাকে, বড় বড় গাভী থাকে ভাই। আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম ভাই এখন তো পাঁচ লাখের উপরে চাইতে মন চাচ্ছে, যেহেতু জবান জবান দিছি।
না ভাই একদম ভাই কোনো বার্গেনিং দাম না, যদি ভাই মানে যতটুকু সেপ রেটে বিক্রি যেটাতে করবেন শুধু সেটা বলে দেন,
এটা চার লক্ষ আশি হাজার টাকা দাম নেবো ভাই, একদম ফিক্সড চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম, একবার ফিক্সড, কোনো দরদাম নাই।
একদম ফিক্সড। এক
প্রথমেরটাও দরদাম নাই, শেষেরটাও দরদাম নাই।
আচ্ছা, একদম নিতে চাইলে সরজমিনে এসে দেখে যাচাই করবে যে দামটা ঠিক আছে কিনা।
সরজমিনে এসে দেখে নিতে চাইবে। আর কেউ যদি কনফার্ম করতে চায়, প্রেগনেন্ট গরু এই মুহূর্তে দুধের কোনো নিশ্চয়তা নেই, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম ফিক্সড।
আচ্ছা অবশ্যই ভাই, গাভীটা আসলে এগুলা ভাই ক্যামেরাতে ওইভাবে বোঝানো যায় না, দর্শক ভাইরা দেখলে বুঝবে অনেক বড় সড়ো গাভী। এই যে সামনে একজন ধরে রয়েছে, তার মাথার উপর দিয়ে গাভী চলে গেছে ভাই।
ও তো দেখাই যায় না, ওই গাভীর এই পাশ থেকে ও পাশে দেখা যায় না, আপনাকেও দেখা যাবে না, না আপনি নিজে জানো, আমার কাজের লোক হয়তো ছোট হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি। আচ্ছা মোটামুটি এই যে আমি পিছনে চলে আসছি ভাই, মোটামুটি মাথা সেম সেম হবে আর কি।
হাত তোলেন ভাই, দেখা যাচ্ছে না।
ভাই এত বড় গাভী আসলেই ভাই মিলতে চায় না, সরজমিনে না দেখলে বুঝবে না ভাই। আর এই বড় গাভীগুলা ভাই কেনার মানুষও কিন্তু আলাদা।
না, এই গাভী কেনার বড় কলিজা লাগবে ভাই।
আচ্ছা, আর এই যারা যার মনে করেন যে দুধ দহনের মানে ক্ষমতা আছে, ধারণ ক্ষমতা আছে ভাই দশ লিটার, তাকে যদি এই গাভীর নিচে বসাই দেওয়া যায় সে কিন্তু দুধ বের করতে পারবে না ভাই।
না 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 না, এগুলো দুধ ব্যাপক অভিজ্ঞ লোক লাগবে, না হলে মেশিন দিয়ে দোয়ান যাবে।
অবশ্যই গাভী দেখে লোভ সামলাতে না পেরে গাভী সংগ্রহ করেন না, আগে চেষ্টা করেন যে গাভীটা আপনি লালন পালন করতে পারবেন কিনা।
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞ কাজের লোক ছাড়া এ গাভী না কেনাই বেটার, ঠিক আছে।
জি, সেক্ষেত্রে দেখা গেল যে অনেক বড় একটা লসের সম্মুখীন হতে পারে।
জি জি জি,
আচ্ছা ভাই, এটা একটু আলোচনার একদম ফিক্সড করে দিলেন তো ভাই,
একদম ফিক্সড, একদম প্রথম এবং শেষেরটা একদম ফিক্সড, উইদাউট ডিসকাস, মানে আলোচনা ছাড়া।
কোনো আলোচনাই চলবে না।
জি জি জি, চলেন, এটাই শেষ।
আচ্ছা এটাও সাইড করে দেন। নাসির ভাই মোটামুটি চমক ছিল লাস্টের গাভীটা ভাই, একদম চোখ ধাঁধানো গাভী।
জি আলহামদুলিল্লাহ, অনেক মানসম্মত গাভী এবং আমার লাইফে আমি তো অ্যাকচুয়ালি আপনারা অনেক পরে আসছেন এই জগতে, আমি প্রথম বিয়ানের গাভী এত বড় গাভী পাই নাই, ঠিক আছে।
আচ্ছা সচরাচর ভাই এই গাভীগুলো এত বড় গাভী দেখাও যায় না। আচ্ছা যাই হোক, এগুলা দর্শক ভাইরা দেখলে বুঝবে। আর গাভী আমাদের মোট দেখালেন অনেকগুলাই, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
অবশ্যই যোগাযোগের প্রয়োজন, যোগাযোগের মাধ্যম তো আছেই।
আপনার ফোন নাম্বারটা আপনার মুখে বলেন।
Zero one seven three seven double five two four nine three, imo WhatsApp Messenger আছে।
Imo WhatsApp সব খোলা আছে। আচ্ছা ভাই একটা কথা বলবেন, আপনাদের তো ভাই ফিজিয়ান গাভীটা বেশি সংগ্রহ করেন।
জি,
আচ্ছা এগুলা থেকে কীরকম বাচ্চা, মানে ক্যাপাসিটিটা কীরকম, কতগুলা বাচ্চা ধারণ ক্ষমতা?
অ্যাকচুয়ালি বাচ্চা ক্যাপাসিটির ক্ষমতা এটা পুরোটাই আল্লাহ প্রদত্ত।
জি জি জি
তারপরও নর্মালি ধরেন আমার দেখা মতো আমার বাড়ির সাথে আমার এক চাচার একটা গরু আছে, আঠারোটা বাচ্চা দিছে।
আচ্ছা,
আর সাধারণত মানে যেমন মানুষের গড় আয়ু আছে এরকম দশ বারোটা বাচ্চা গড়ে।
জি জি জি, অনায়াসে আর কি খাওয়া যায়।
হ্যাঁ,
পরিশেষে দর্শক ভাইদের কিছু বলতে চান, আসলে কিভাবে প্রতারণার থেকে বাঁচবে ভাই? পাবনা নিয়ে অনেক বদনাম, অনেকেই কমেন্ট করে, অনেক ধোকা টোকা খাইছে, এইসব জিনিস কিন্তু ভাই চোখে পড়ে ভাই, এগুলা নিয়ে যদি কিছু বলতেন। <laughs> আপনাকে পাই না প্রোগ্রামে,
আসলে প্রতারিত হওয়া না হওয়ার যে মাধ্যম, যে করণীয়, সেই করণীয়টা হচ্ছে আপনারা হয়তো বিজ্ঞাপন দেখে সরাসরি ফার্মে চলে আসবেন। আপনি আমার বিজ্ঞাপন দেখে আমার ফার্মে এসছেন, এসে দেখেন যে হয়তো গরু পছন্দ হচ্ছে না, তো
বর্ণনা যেরকম ভিডিওতে যেরকম সেরকম সঠিকভাবে মিল নাই।
মিল নাই। সেই ক্ষেত্রে আমাদের এখানে আরও অনেক ফার্ম আছে, সেগুলো যেখান থেকে আপনার ভালো লাগবে ওখান থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
কোনো বাধ্যবাধকতা নাই যে আমার কাছে আসছেন, আমার ঘরে থাকছেন, আমার কাছ থেকে গাভী নিতে হবে, এরকম কোনো সিস্টেম নাই।
একদম ডিরেক্ট যদি কোনো খামারি জোর করে সেক্ষেত্রে ডিরেক্ট কমপ্লেন করার সুযোগ আছে,
হ্যাঁ, কমপ্লেন যদি কেউ জোর করে আমাদের, আমার কাছে না, শুধু এক খামারে জোর করলে আর এক খামারের কাছে, যে কোনো খামারের কাছে বললে ইনশাল্লাহ আপনি আপনার সমাধান এবং আপনার আপনার পক্ষেই কথা বলবে এখানকার লোকজন, শুধু আমি নয়।
নগদে সমাধান হয়ে যাবে,
কারণ যদি আপনার সঠিক উক্তি হয়, এখন যদি আপনার গরু নিয়ে যায়, গরু এক মাস পরে বলেন যে আমার বানকানা হয়েছে, সেটা তো কেউ মেনে নেবে না।
এটা কেউ মেনে নেবে না।
কারণ দুই দিনের মধ্যে গরু বানকানা হয়ে যায়, এরকম আছে, ম্যাস্টাইটিস ধরে দুই তিন দিনের মধ্যে এরকম হয়ে যায়। তো দর্শক যে প্রশ্নটা আপনি করেছিলেন যে দর্শক যাতে প্রতারিত না হয় কিভাবে বাঁচবে, সেটা বাঁচার একমাত্র কারণ তারা আসে ফার্মে আসে দেখে গরু কিনতে হবে। এটা হ্যাঁ, এবং দুধের গরু দুধের গরু এক দুদিন থেকে দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, এটা করলে একদম সঠিকভাবে করতে পারলে সমস্যা নেই। আচ্ছা, অনেকেই বলে ভাই যে এইখান থেকে দুধ মিলাই দেয় কিন্তু বাড়িতে যাওয়ার পর দুধ হয় না, এই বিষয়ে যদি কিছু বলতেন।
এটা করলে এই বিষয়ে মনে করেন যে যেমন ওই যে বললাম দুধ এসে দুই এক দুই বেলা দেখে নিতে হবে, সকাল বিকাল, বেশি না, আজ বিকাল কাল সকাল দেখলেই এনাফ। তাহলে আর
আর একটা গরু দুই বেলা দেখলে তারপরে আর কোনো মানে দুধ দেখানোর কোনো অপশন থাকে না।
হ্যাঁ হ্যাঁ আর এমন কোনো মেডিসিন বের হয় নাই যে খাওয়ালাম হুট করে দুধ দুদিনে বেড়ে গেল। এই মেডিসিন বের হলে আজকে খামারিরা হাজার হাজার কোটি টাকার লোক হয়ে যেত, এবং ওই মেডিসিনের দাম যদি পঞ্চাশ হাজার টাকাও হতো, যে পাঁচ লিটার দুধ বাড়বে পঞ্চাশ হাজার টাকা দাম, আমরা তাও কিনে এনে খাওয়াতাম।
জি জি, খামারিটা বড় লোক হয়ে যেত ভাই।
আমি না শুধু, মনে হয় সবাই খাওয়াইতো।
অবশ্যই ভাই, এই জিনিসগুলা বুঝে।
কারণ পঞ্চাশ হাজার পাঁচ লিটার দুধ যদি পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে একদিনে সকালে বাড়তো, তাহলে আমি যে গরুটা লাস্টে দেখালাম এই গরুর দাম ছিল দশ লাখ টাকা।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই, এগুলো অবশ্যই দর্শক ভাইরা বুঝবে, বুঝে শুনে গাভী সংগ্রহ করবে।
ঠিক আছে, তো এরকম নাই। দর্শক ভাইরা আপনারা দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফার্মে আসেন, ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। কেননা আপনারা যদি ভালো কমেন্টস করেন সেগুলো দেখে আমাদের মধ্যে জানা মানে তৃপ্তি লাগে হৃদয়ে।
জি ভাই, অবশ্যই ভাই, একটা সুনাম ভাই।
জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, কিছু মূল্যবান পরামর্শ দিচ্ছেন তার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।